বর্তমানে আমার স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পারছেন তার নাম হলো অরোগার্ড। এটা প্রস্তুতকারক এস এসকেপ কোম্পানি। এটার প্রিপারেশন নাম হলো মাইকোনাজল বিপি ওরাল জেল। এটা সাধারণত ব্যবহার করা হয় যেসব রোগীর মুখের ভিতরে ঘা এবং অনেক সময় জিহ্বা বিনে যায় এবং ছোট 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 ঘামাচির মতো মুখের ভিতরে দেখা যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে মুখের অভ্যন্তরে অনেক ঘা হয়ে যায়, সেক্ষেত্রেও ব্যবহার করা হয়। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটার এমআরপি পড়বে ষাট টাকা।